দুদিন আগে চারটি পরিবার তারা আবার সনাতনীতে ফিরে এলো। বলো না গো, সত্য সনাতন ধর্ম কি? হ্যাঁ, পশ্চিমবঙ্গের সংবাদ বলছি। চারটি পরিবার বিধিবৎ পূর্ব পরম্পরায় গর্ব করে আনন্দের সঙ্গে ফিরে, মানে গিয়েছিল কিছুদিন আগে, কোনো ভ্রান্তিতে, কোনো ভুলে, কোনো সমস্যা, মানুষ তো ভুল করতেই পারে, তারা ফিরে এসেছেন। যারা এমন করে ফিরে আসেন তাদেরকে আমরা সাধুবাদ জানাই, তাদেরকে আমরা আমাদের ঘরে নিয়ে আসি, কারণ আমাদের ঘরেরই সবাই, আসলে ঘরেরই সবাই। বলো না গো, আমরা কারোর সঙ্গে যুদ্ধ করতে আসি নাই। আমাদের মুসলমান তারা আমার শত্রু নয়, কোনো খ্রিস্টান আমার শত্রু নয়, কোনো বৌদ্ধিস্ট আমার শত্রু নয়। আমার শত্রু সে যে সনাতন ধর্মকে অবজ্ঞা করে, সনাতন ধর্মকে মলিন করছে, দূষিত করছে, পঙ্কিল করছে, সে আমার পরম শত্রু। এজন্য ফিরে আসায় তাদেরকে সাধুবাদ। আমাদের গৃহে তারা আবার ফিরে এসেছেন। এমন করে লক্ষ লক্ষ মানুষ ফিরে আসবেন, তাদের জন্য স্বাগত, অগ্রিম স্বাগত, অগ্রিম অভিনন্দন, কারণ তোমরা ছিলে, পরে আসো।